যদি কোনো দুর্নীতিবাজ, অন্যায়কারী, মাদক সেবনকারী, মাদকের ব্যবসা কেউ করে।
বিসমিল্লাহির রহমানির রহিম। এ পর্যায়ে বক্তব্য রাখবেন যাকে না দেখে আপনারা আপনাদের মূল্যবান ভোট দিয়ে ভাঙ্গা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, অত্যন্ত ভদ্র এবং বিনয়ী মানুষ, আমার অত্যন্ত প্রিয় মানুষ, আমাদের ভাঙ্গা সদরপুর চরভদ্রাসনের আপামর জনগণের প্রাণপ্রিয় নেতা, জননেতা জনাব মুজিবুর রহমান চৌধুরী, আস্থাভাজন নেতা, যিনি বিপুল ভোটের ব্যবধানে ভাঙ্গা উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। আজকে এই শুভেচ্ছা বিনিময় সভার প্রধান অতিথি জনাব হাবিবুর রহমান হাবিব ভাইকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বিজয়ের শুভেচ্ছা বিনিময় সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে অনেক মেহমান আছেন, সম্মানিত ব্যক্তি আছেন, আমাদের চান্দা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় গিয়াসউদ্দিন ফরাসি, আমাদের আজিমনগরের চেয়ারম্যান মহোদয় জনাব মোতালেব মাতুব্বর, আমাদের মোল্লাগঞ্জ ইউনিয়নের সংগ্রামী আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহবুর ভাই, আমাদের অঞ্চলের লিটু মামা, স্বপন মামা সঞ্চালক, আমাদের সাবেক চেয়ারম্যান চান্দা খালেদ নানা, আমাদের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত মুরব্বীগণ, মা বোনেরা, আমি সকলকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। আমি সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। যারা হিন্দু রয়েছেন, হিন্দু ভাইয়েরা, তাদের জন্য নমস্কার। মূলত বক্তব্য দেওয়ার সময় যেহেতু শেষ, আমি সংক্ষেপে শেষ করব। সঞ্চালক যিনি করছেন আমাদের স্বপন ভাই প্রেসিডেন্ট মত, তিনি আমাদের বিস্তারিত বলেছেন। যতটুকু বলবো, দু হাজার চোদ্দ সালে মাননীয় এমপি মহোদয়কে আপনার বিশ্বাস করে ভোট দিয়েছিলেন। একটাই বিশ্বাস ছিল, বঙ্গবন্ধুর রক্ত কখনো বেইমানি করবে না। সে বিশ্বাস মাননীয় এমপি মহোদয় তার কাজকর্মের মাধ্যমে রেখেছেন। বিগত পাঁচটি বছর আপনাদের জন্য ইজ্জতের সম্মানের রাজনীতি ফেরত দিয়েছেন, আপনাদের জন্য তিনি কাজ করেছেন, উন্নয়ন দিয়েছেন, আপনাদেরকে মূল্যায়িত করেছেন। সেই বিশ্বাসে পুনরায় তাকে তার নিজ যোগ্যতার গুণে দ্বিতীয় মেয়াদে এমপি বানিয়েছেন।
আজ তিনি আমাকে যখন নমিনেশন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করলেন, আমি একজন মহোদয়কে বলছিলাম যে ভাই, আমাদের নতুন মানুষ আমাকে দেবেন, আমাকে তো চেনা জানে না। উনি বলেন, হাবিব ভাই, আপনি আমাকে যেরকম ভালোবাসেন, এই তিন থানার জনগণ আমাকে এত ভালোবাসে, আমি যে সিদ্ধান্ত নেব আশা করি আমার জনগণ সেই সিদ্ধান্ত মেনে নেবে। তো আপনাদের প্রতি এত এতটুকু বিশ্বাসটা রয়েছে। তার যে কর্মময় জীবন, আপনাদেরকে নিয়ে যে স্বপ্ন, একটি স্বপ্নময় ভাঙ্গা উপজেলা করবেন, আপনাদেরকে মাদকমুক্ত সমাজ ব্যবস্থা দেবেন, আপনাদেরকে উন্নয়নমুখী যে ভাঙ্গা উপজেলা দেবেন, দরিদ্রমুক্ত প্রশাসন দেবেন। সেজন্য বিগত পাঁচটি বছর আপনারা উপজেলা পরিষদ থেকে যেভাবে নির্যাতিত হয়েছেন, নিপীড়িত হয়েছেন, অপমানিত হয়েছেন, যার কারণে তিনি পরিবর্তনে ডাক দিয়েছেন। তিনি আপনাদের সেবার জন্য আমাকে উপজেলা চেয়ারম্যান হিসেবে মনোনয়ন দিয়েছিলেন এবং আপনারা আপনাদের দায়িত্ব পালন করেছেন ভোটের মাধ্যমে আমাকে নির্বাচিত করে। আমি মুসলমান, আপনারা বিশ্বাস রাখতে পারেন, মাননীয় সাংসদের সম্মান ইজ্জত, আপনাদের দলীয় সম্মান ইজ্জত ইনশাআল্লাহ আমি আমার জীবন দিয়ে হলে রক্ষা করব। যে কষ্ট আপনাদের মাঝে গত বিগত পাঁচ বছরে জমে আছে, আমি আমার দায়িত্ব পালনের পর থেকে আমি সেই শিক্ষা থেকে শিক্ষা নিয়ে আগামী পাঁচটি বছর এমপি মহোদয়ের নির্দেশ মোতাবেক আপনাদের স্থানীয় নেতৃবৃন্দকে সাথে নিয়ে যতটুকু উন্নয়ন সম্ভব আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে তৌফিক দেবে, আমি ততটুকু স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে, নিষ্ঠার সাথে ইনশাআল্লাহ পালন করব। আপনি বিশ্বাস রাখতে পারেন, তাদের মহামূল্যবান ভোট আপনারা দিয়েছেন বিশ্বাস করে, আপনাদের সেই বিশ্বাস আমি ভঙ্গ করবো না, এই বিশ্বাস আপনারা রাখতে পারেন। আর দ্বিতীয় কথা যেগুলো আমাদের স্বপন মামা, লিটন মামা যে বললো যে মামা ভাগ্নের সম্পর্ক, আসলে এমন কিছু জায়গা থাকে যেখানে আমরা নির্বাচন আগে ভোট চাইতেও আসি নাই। আমাদের এমপি মহোদয় নোট দিয়েছে যে এইসব জায়গায় আপনি যান আগে, তার কিছু কিছু দুর্বল জায়গা আছে যে সে বললেই হয়ে যাবে, যার কারণে আপনার কাছে ভোট চাইতে আসতে পারিনি, সময়ের অভাব ছিল, আমি নতুন প্রার্থী ছিলাম। তো আপনারা এমপি মহোদয়ের প্রার্থী জেনে আপনারা ভোট দিয়েছেন, সেজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি এবং আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাতে আমি আজকে এখানে আসছি। আমরা বিজয়ের পরে আজকে গতকালকে আজকে দুদিন আমরা সেই বিজয়ের শুভেচ্ছা নিয়ে আপনাদের দ্বারা আসছি, বিজয়ের শুভেচ্ছা জানাতে আপনাদের কাছে।
আপনারা বিশ্বাস রাখবেন, ভরসা রাখবেন। এমপি মহোদয়ের নির্দেশ মোতাবেক অত্যন্ত স্বচ্ছতার সাথে আমি আমার দায়িত্ব পালন করব। আপনারা ভোট দিয়েই শেষ করবেন না, আপনারা এই পাঁচটি বছর আমাদের সাথে থাকবেন। আমাদের ভাইস চেয়ারম্যান কারুলি আপা আছে, আমাদের নেতৃবৃন্দ লিটু মামা আছে, আপনারা তাকে চেয়ারম্যানের জন্য ভোট দিয়েছিলেন। হয়তো কপাল খারাপ, এমন একটি এলাকাতে বসবাস করেন যেখানে কিছু দুষ্কৃতিকারী রয়েছে, তাদের লোভ লালসার শিকারের কারণে হয়তো মামা চেয়ারম্যান হতে পারে নাই। ইনশাআল্লাহ আগামীতে মামা বিপুল ভোটে চেয়ারম্যান হবে, এ প্রত্যাশা ব্যক্ত রাখতে পারেন। আমরা মনে করি কাউলিবেড়া ইউনিয়নের আমাদের স্বতন্ত্র চেয়ারম্যান তিনি লিটু মামা সাহেব। তো আমরা যত কিছু বরাদ্দ যতটুকু সম্ভব তার মাধ্যমে আপনাদেরকে আমরা বরাদ্দ দিব ইনশাআল্লাহ। আমাদের বারো জন চেয়ারম্যান রয়েছে, তার ভিতরে দশজন চেয়ারম্যান আমাদের পক্ষে, মিশালের পক্ষে রয়েছেন। তো পরিষদে যা কিছু আসুক অত্যন্ত স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে আমরা লিটু মামাকে সহকারে ভাগ বন্টন করবো, জবাবদিহিতা করবো, সুষম বন্টন করবো, এই বিষয়ে রাখবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই। আপনারা মাননীয় এমপি মহোদয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে সুস্থ রাখে, ভালো রাখে, তিনি যেন আপনাদের জন্য আরো বরাদ্দ নিয়ে আসতে পারেন, আরো উন্নয়ন কর্মকাণ্ড চালু করতে পারেন আপনাদের জন্য, বাংলাকে একটি দুর্নীতি মুক্ত প্রশাসন দিতে পারে, বাংলাকে একটি মাদক মুক্ত প্রশাসন দিতে পারে, সেজন্য সকল নেতৃবৃন্দের প্রতি আহ্বান থাকবে। সামান্য দু চারজন যে দুষ্কৃতকারী আছে তাদের বিরুদ্ধে আপনারা সোচ্চার হবেন, তাদের বিরুদ্ধে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। যদি কোনো দুর্নীতিবাজ, অন্যায়কারী, মাদক সেবনকারী, মাদকের ব্যবসা কেউ করে, তাদেরকে আপনারা পুলিশের হাতে সোপর্দ করবেন। আপনাদের সাথে আমাদের ভাঙ্গা উপজেলা পরিষদ থাকবে, বারো জন চেয়ারম্যান আমাদের সাথে আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে। এই অঞ্চল শান্তিপূর্ণ একটি অঞ্চল হবে, এই প্রতিশ্রুতি ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করতে চাই। জয় bangla, জয় বঙ্গবন্ধু, জয় হোক এমপি নিক্সন চৌধুরী, জয় হোক কাউলিবেড়াবাসী।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুভেচ্ছা বিনিময় সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান মহোদয় আমাদের হাবিব ভাই, উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানগণ, উপস্থিত আছেন ভাঙ্গা উপজেলার আমাদের এমপি মহোদয়ের কর্মীবৃন্দ, উপস্থিত আছেন আমার ভাগনা লিটু মামা, স্বপন মামা, সুধীবৃন্দ, মুরব্বীগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনারা আমাদেরকে যেভাবে অনেকেরই কিন্তু আমরা ওইভাবে চিনি না, কিছু কিছু লোক আছে আমার চেনা মুরব্বী, অনেক সময় অনেক কাজের জন্যে দরবার দেওয়ানোর জন্য আমাদের বাড়িতে হয়তো যাতায়াত করতেন। আমার শ্বশুরের সময়, আমার স্বামীর সময়, তাদের কিছু মুখ আমার চেনা পরিচিত এখানে আমি দেখতে পাচ্ছি। তাছাড়া অনেক মুখই আমার এখানে অচেনা। আজকে যে উপজেলা নির্বাচিত আমাদের মহান নেতা মজিবুর রহমান নিক্সন চৌধুরী, সেই মহান নেতা, আলোচিত নেতা, ভালোবাসার নেতা, উন্নয়নের নেতা, যেই নেতাকে আমরা বিপুল ভোটে ভোট দিয়ে এই ভাঙ্গা উপজেলাবাসী, ভাঙ্গা সদরপুর সর্বদর্শনবাসী তাকে নির্বাচিত করেছিলাম। সেই ভাঙ্গাবাসী লোকজনের ভালোবাসা নিয়ে আপনারা অনেকেই আমাদেরকে চিনেন না, জানেন না। আপনারা আপনাদের সেই ভালোবাসা, মজিবুর রহমান নিক্সন চৌধুরীর ভালোবাসা আমাদের উপরে অর্পণ করে বিপুল ভোটে আমাদেরকে নির্বাচন করেছেন। এতটা ভালোবাসা দিয়েছেন, সেই মূল্য আমরা কিভাবে রক্ষা করব? এই দুই দিন গেছে, আমি শোয়ার পরে কিন্তু রাত্রে ঘুমাইতে পারি নাই। আমার প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে যে এই ভালোবাসার লোক অন্তত আমরা জানি, অনেকেই কিন্তু আপনারা আমরা চিনব না আপনাদের, কিন্তু আমার দাবি থাকবে আপনাদের প্রতি যে আপনারা যারা আমাকে চিনবেন, আপনারা আমাদের পাশে গেলে একটু পরিচয় দিবেন, যাতে আপনাদের আমি চাইলে নিয়ে আমাদের পাশে বসাইতে পারি, সেই ভালোবাসা দিতে পারি, সেই ভালোবাসাকে রক্ষা করতে পারি। কিছু না দিতে পারলে অন্তত ভালোবাসা দিয়া সেইটার কোনো ঘাটতি আপনাদের রাখবো না ইনশাল্লাহ। যাই হোক, আমাদের মহান নেতা মজিবুর রহমান নিক্সন চৌধুরী, সে জেনে বুঝে তার সুচিন্তা করে সে যে প্রার্থীদের দিয়েছেন, আমরা তার সেই নির্দেশনা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। তার সেই ভালোবাসার লোকের প্রতি, তার উন্নয়নের প্রতি, তার ভালোবাসার প্রতি। কারণ আপনারা যে দাবি দাবা করছেন এই জায়গায়, বলছেন যে তার অসমাপ্ত কিছু কাজকর্ম এখানে রয়ে গেছে।
আমি মাইজেল একটা মিটিং হয়েছিল, আমি একটা কথা বলছিলাম ওখানে যে কাউলিবেড়া ইউনিয়নের লোকজন অন্য অন্য ইউনিয়নের থেকে একটু ব্যতিক্রম আমার মনে হয়, কারণ এখানে বাঘের সামনে লড়াই করে তাদের ভালোবাসা দিয়েই কিন্তু মজিবুর রহমান নিক্সন চৌধুরী নির্বাচিত করছে। তার পাশাপাশি তার সমর্থিত যে প্রার্থী আমাদেরকে দিয়েছিলেন তাদেরকেও সে তারা সেইভাবে নির্বাচিত করেছে। তাই আমি মিটিং এর আগে বিশেষ বিশেষ কিছু বাড়িতে আসছিলাম, এই যে একটা ই কথা বললো হায়দার নাকি শাহিন, শাহিনদের বাড়িতে কিন্তু আমি গেছিলাম। সেই বাড়ির ভাঙ্গা যে ভাঙচুর করেছিল, আমি বাথরুমে যাই, আমি বাথরুমে দরজায় দেখে আসছি যে কি অত্যাচার করেছিল। সেই অত্যাচারীরা, অত্যাচারের কিন্তু কোনো অবস্থান নাই, কারণ ভালোবাসার শক্তি, ভালোবাসার ফাউন্ডেশন অনেক শক্তিশালী থাকে। সেই শক্তিশালী অবস্থানটা এই জনগণ দেখাই দিয়েছে যে কত বড় শক্তি নিক্সন চৌধুরীর ভালোবাসার। তাই আমি আপনাদের কাছে একটু প্রতিশ্রুতি দিতে চাই যে নিক্সন চৌধুরী যে প্রার্থী আমাদেরকে দিয়েছেন, আপনারা না দেখে আমাদের ভোট দিয়েছেন, আমরাও চাবো আমাদের অবস্থান থেকে তার সেই ইজ্জত সম্মান আপনাদেরকে যেভাবে দেওয়া যায় আমরা সেই ইজ্জতের সাথে সম্মানের সাথে সেগুলি রাখবো বলে আশা করছি। বেশি কথা বলবো না, হয়তো নামাজের আগে বোধহয় শেষ করবেন। তা যাই হোক, আপনাদের সকলের যে কি দিয়ে ধন্যবাদ আমি জানাবো আমি নিজেই বুঝি না। ডিসি অফিসে সেদিন আমাদের এডিসি সাহেব বলছেন সব থেকে বেশি ভোট আপনি পাইছেন, পাইয়া নির্বাচিত হয়েছেন। এইটার গর্বদারী কিন্তু আমি না, আপনারা আপনারা সকলেই। তাই যাই হোক, সেই মজিবুর রহমান নিক্সন চৌধুরীর ইজ্জত, আমাদের ভাঙ্গা উপজেলার ইজ্জত, ভাঙ্গা উপজেলার জনগণের ইজ্জত আমরা রাখার অবশ্যই অবশ্যই আমরা অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব। আপনারা সকলে ভালো থাকবেন, আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করা, আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা, আমাদের মহান নেতা মজিবুর রহমান নিক্সন চৌধুরীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা সকলকে ধন্যবাদ দিয়া আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সকলকে।